গাজীপুর শ্রীপুর উপজেলার একটি এটিএম বুথের ভিতরে ১৪ বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে নিরাপত্তা কর্মী মোহাম্মদ লিটন মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলাম প্রতীকের প্রতিবেদনে। ঘটনাটি ঘটে রোববার সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকায়। নেত্রকোনা জেলার বাসিন্দা ওই কিশোরী চাকরির খোঁজে তালহা স্পিনিং মিলস কারখানায় গিয়েছিলেন। অভিযোগ রয়েছে, কারখানার গেটের পাশে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে দায়িত্বরত লিটন মিয়া তাকে বেশি বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে বুথে নিয়ে ধর্ষণ করেন। পরে ভুক্তভোগীর পরিবারের অভিযোগের ভিত্তিতে কিশোরীকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। এ ঘটনায় শ্রীপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। শ্রীপুর থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, ঘটনার পর লিটন পালিয়ে গেল সোমবার সকালে শ্রীপুরের আনসার রোড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।